সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম Bikhyata Bazar অফিস থেকে। আজকে একদম লো বাজেটের মধ্যে একটা সিম ওয়াচ, মানে সিম সাপোর্টেড Smartwatch নিয়ে হাজির হয়ে গেছি, যেটার মডেলটা হচ্ছে Bw9 online eddition. এখানে কিউআর কোড আছে, অ্যাপসটা নামিয়ে ইনস্টল করতে পারবেন। এছাড়াও সিম দিয়ে কল দেওয়া, কল রিসিভ করা এগুলো করতে পারবেন। একটা মোবাইলের মধ্যে যেরকম সিম ভরে আপনারা কল দেন, সেটার কাজটা কিন্তু এটা দিয়ে করতে পারবেন Smartwatch দিয়ে। এখানে দেওয়া আছে phone watch BW9 online edition and SIM আছে, ক্যামেরা আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। একদম আনবক্সিং করে দেখাবো। এটা প্রাইসটাও কিন্তু বাংলাদেশের সবচেয়ে কম রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 2G SIM, 4G SIM support করবে। এখানে ফটোগ্রাফ মানে ভিডিও, এখানে আপনি ছবি তোলার অপশনও পেয়ে যাচ্ছেন। গুগল ক্রোম আছে, এখানে ফেসবুক পাচ্ছেন, ইয়াহু, এগুলা চলবে এটাতে। এখানে লোকাল রেকর্ডিং অপশন পেয়ে যাচ্ছেন আপনারা। একদম আনবক্সিং করে ফেলতেছি। দেখেন এটার ভিতরে সুন্দর দুইটা কালার আছে, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক। ইনস্ট্রাকশন বুক পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। সিলভার বডির সাথে, বডিটা থাকতেছে সিলভার সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে হবে, ওশিয়ান স্টেপ থাকতেছে। এরকম সুন্দর একটা বডি পাচ্ছেন সিলভার কালারের সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে, সাথে আবার ম্যাগনেটিক চার্জার দিছে। এরকম ম্যাগনেটিক চার্জার পেয়ে যাবেন, যেটা পিন টাইপের, এই যে এরকম পিন টাইপের ম্যাগনেটিক চার্জার থাকবে। এটা একদম অ্যাডজাস্ট করে দেখাচ্ছি আপনাদের। এই যে স্ট্রেপটা অ্যাডজাস্ট করে ফেলতেছি। একদম সুন্দর একটি প্রোডাক্ট, ক্যামেরা আছে, সিম সাপোর্টেড, এগুলো সব কিছুই দেখে দেবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেট আপটা হয়ে গেছে সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ দিয়ে, কম্বিনেশনটা অনেক সুন্দর। এই পাশে ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, এটা হচ্ছে অন অফ সুইচ না, এটা হচ্ছে ক্যামেরাটা। দেখেন এখানে আমরা সবসময় দেখাই অন অফ সুইচ, কিন্তু এটাই হচ্ছে মেনলি ক্যামেরা, এটাও আমরা দেখাবো। এই পাশে সিমের স্লটটা পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে সিমের স্লট। এখানে ন্যানো সিম, সবচেয়ে ছোট যে সিমটা আছে কাটা সিম, ওইটা ইউজ করতে পারবেন। যে কোনো সিম সাপোর্ট করবে এটার মধ্যে। এই পাশে স্পিকারটা পাচ্ছেন, আর নিচের দিকে চারপাশে চারটে স্ক্রু থাকতেছে। সিলভার বডির সাথে ব্ল্যাক স্টেপ, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আপনি যখন হাতে পরবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে। হাতে পরার পরে লুকিংটা আরো বেশি সুন্দর। একদম এটা ওপেন করে, আচ্ছা জাস্ট ইনটেক প্রোডাক্ট, এগুলো ওপেন করে এভাবে দেখাবো না, জাস্ট এখান থেকে অন করি, প্রেস করে ধরলেই হাই ওয়াচ লেখা চলে আসছে। অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে অ্যাপসটা, হাই ওয়াচ ওপেন হয়ে যাচ্ছে। দেখেন এটার মধ্যে ফাংশন কি কি আছে সকল কিছু জানিয়ে দিব আজকের ভিডিওতে। ওয়াচ ফেস থাকবে অনেকগুলা, এটা তুলেই দেখাই আপনাদের। দেখেন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু কিউআর কোডের অপশন পাচ্ছেন, অনেকগুলো ওয়াচ ফেস থাকবে, একটার পর একটা ওয়াচ ফেসগুলো দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেসগুলো পাবেন, অনেক সুন্দর ওয়াচ ফেস। একটা প্রেস করলে মেনু স্টাইল, টাচ রেসপন্স দেখেন একদমই স্মুথ থাকবে। ডাবল প্রেস করলে মেনু স্টাইল, একটার পর একটা অনেকগুলো মেনু স্টাইল থাকতেছে। কল অপশন আছে, কল লক অপশন রয়েছে, কন্ট্যাক্ট অপশন, এখানে আপনি phone option, calculator, calendar, sleep option রয়েছে, আরও বিভিন্ন সেটিং থেকে শুরু করে অপেরা মিনি, ইন্টারনেট ইউজ করতে পারবেন। ব্লুটুথ ফাংশন রয়েছে, হার্ট রেট অপশন পেয়ে যাচ্ছেন, blood oxygen, ECG, phone option, এখানে ব্রাইটনেস অপশন থেকে ক্যামেরা অপশন, ক্যামেরা অপশনটা দেখেন, এটা হচ্ছে ক্যামেরাটা। আমি যদি একটু দেখাই, জাস্ট ক্যামেরাটা বের করে দেখাচ্ছি, এই পাশ থেকে জাস্ট এভাবে টান দিবেন, ক্যামেরাটা শো হয়ে গেছে। এই যে আমাকে কিন্তু দেখা যাচ্ছে, একটু জুম করে এদিকে দেখাবেন, ক্যামেরাটা কিন্তু আমাকে দেখাচ্ছে। এখান থেকে আপনারা ছবিও তুলতে পারবেন। তো সুন্দর ক্যামেরাটা আবার ভিতরে ঢুকায় রাখতে পারবেন, তাহলে কিন্তু অফ হয়ে যাবে সুন্দরভাবে। অ্যান্ড সাথে আরও মেনু স্টাইল থাকতেছে অ্যান্ড সুন্দর সুন্দর অপশনগুলো এখান থেকে heart rate, bit rate, pedometer, reminder, oxygen mode থেকে শুরু করে প্রচুর ফিচার আছে। এটার মধ্যে ফিচারের অভাব নাই, অনেক ফিচার আছে। ওয়াচ ফেসও আছে অনেক সুন্দর সুন্দর। দেখেন এই ওয়াচ ফেসটাও কিন্তু অনেক সুন্দর। ডাবল প্রেস করলে মেনু স্টাইল চেঞ্জ হবে, এরকম রেকর্ডিং অপশন পাচ্ছেন এখান থেকে। অ্যান্ড ভিডিও, অডিও অ্যান্ড হচ্ছে আপনারা গুগল ক্রোম অপশন পাচ্ছেন, ইয়াহু অপশন পেয়ে যাচ্ছেন, ফেসবুক অপশন পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটা অপশনে আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের। উপর থেকে প্রেস করলে কিন্তু এখান থেকে কিউআর কোডটা স্ক্যান করে ইউজ করতে পারবেন অ্যাপসটা নামিয়ে। অ্যান্ড নিচ থেকে রিফ্রেশ রেটটা রয়েছে অ্যান্ড এই সাইড থেকে প্রেস করলে কিন্তু অনেকগুলো ফাংশন পাচ্ছেন। মোট কথা হচ্ছে যারা হচ্ছে একদমই বাজেট কম, মানে মাত্র 2000 টাকার মধ্যে একটা ওয়াচ খুঁজতেছেন, তারা চাইলে Bw9 online eddition এই প্রোডাক্টটি নিতে পারেন। মাত্র 2000 টাকার মধ্যে সিম সাপোর্টেড, ইন্টারনেট সাপোর্টেড আপনারা এই মডেলটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার মডেলটা হচ্ছে Bw9 online eddition, মাত্র 2000 টাকা প্রাইস পড়তেছে। ক্যামেরা আছে, আবার সিম সাপোর্টেড, আবার ক্যামেরাও আছে। যারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এন্ড সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।